আচ্ছা, এই পানিগুলা যদি কোথাও কেউ পেয়ে থাকেন এগুলো নেবেন না, আজে বাজে জিনিস থাকতে পারে, অজ্ঞান টজ্ঞান হয়ে যেতে পারেন।
ও, আমার নৌকায় পানি উঠে গেছে। এবার যাচ্ছি পাথরের রাস্তা দিয়ে।
তোমার আর কতক্ষণ লাগবে?
আর 2 মিনিট মতো লাগবে দেবতাখুম পৌঁছাতে। নৌকা হয় আমরা 13 জন সবাই উঠে যাবে।
এগুলো হচ্ছে পাথর, পুরোটাই পাথর, মাটির কোনো আলামতি দেখতে পাচ্ছি না। তো এটা 17 নাম্বার সিরিয়ালের নৌকা, এটা চলে গেল। আমাদের নাম্বার হচ্ছে 20। আমরা এখন কোথায় ভাই? এই ঘরগুলা উঁচা কেন? নাকি পানি আসে নাকি এদিকে?
অনেক আঁকাবাঁকা পাহাড়ি রাস্তা হয়ে দেবতাখুমের উদ্দেশ্যে যাচ্ছি এবার।
আমাদের বোট বেজে গেছে, এবার হয়তো আমাদের নামতে হবে।
দেবতাখুমে যাওয়ার আগে আপনারা হোটেলে খাবার অর্ডার করে যাবেন, না হলে দুপুরে এসে কোনো জায়গায় খাবার পাবেন না। আগে থেকে খাবার অর্ডার করে রাখলে আপনাদের জন্য সব কিছু রেডি করে রাখবে ওনারা। দেবতাখুম বান্দরবনের এক অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত জায়গা, যা ট্রেকিং এবং অ্যাডভেঞ্চার প্রেমীদের জন্য আদর্শ গন্তব্য। এই খুমটি মূলত এক সরু জলপথ যা দুই পাশে সুউচ্চ পাথরের খাঁজের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে।
আসলে বাংলাদেশের প্রকৃতি এত সুন্দর, এখানে স্বচক্ষে এগুলো না দেখলে বিশ্বাস করা যায় না।
ভোর 5টার দিকে আমরা আমাদের হোটেল থেকে চেক আউট করে বের হই, কারণ বেশি লেট করলে আমরা ওখানে গিয়ে নৌকায় উঠতে পারবো না, অনেক ভিড় হয়ে যাবে। তো সকালে স্থানীয় একটি হোটেলে আমরা নাস্তা করার জন্য যাই, গিয়ে দেখি পরোটা এখন রেডি হয়নি। দেন সেখানে কতক্ষণ ওয়েট করার পর নাস্তা টাস্তা সেরে আমরা চাঁদের গাড়ি একটা ভাড়া করে দেবতাখুমের উদ্দেশ্যে যাত্রা শুরু করলাম সাঙ্গু নদীর উপর দিয়ে। তো দেবতাখুমের উদ্দেশ্যে আমরা অনেক ভোরে আমাদের যাত্রা শুরু করেছিলাম, যার কারণে প্রচণ্ড ঠান্ডা লাগতেছিল আমাদের সবারই। অ্যান্ড বান্দরবান সদর উপজেলা থেকে আমরা চাঁদের গাড়ি করে রোয়াংছড়ি উপজেলায় যাব প্রথমে, তারপর রোয়াংছড়ি উপজেলা থেকে আমরা সরাসরি কচ্ছপতলী বাজারে যাব। তো পাহাড়ি আঁকা বাঁকা অনেক দুর্গম একটি রাস্তা আমাদের পাড়ি দিতে হয়েছে। তো আমাদের কয়েকজন ফ্রেন্ড অসুস্থ হয়ে গিয়েছিল রাস্তার উঁচু নিচু ঝাঁকির কারণে। তো অবশেষে আমরা দেখতে দেখতে চলে আসলাম কচ্ছপতলী বাজারে। তো কচ্ছপতলী বাজার থেকেই আজকে আমাদের মূল যাত্রা শুরু দেবতাখুমের উদ্দেশ্যে। তো এখানে কচ্ছপতলী বাজারে নেমে প্রথমে একজন গাইড হায়ার করা লাগে, 10 জনে একজন গাইড। তো আমরা প্রথমে ভাবতেছিলাম যে গাইড কীভাবে নেওয়া যায়, অ্যান্ড then আমরা একজনকে পেলাম। স্থানীয় হোটেলগুলোতে আর কি খাবারের অর্ডার করে যেতে পারেন আপনারা, তাহলে দুপুরের খাবারটা নিয়ে আর টেনশন করতে হবে না, কারণ পাহাড় হাইকিং করে অনেক টায়ার্ড হয়ে যাবে। অ্যান্ড then এখানে খাবারের কোয়ালিটির একটা রিভিউ দেবো আমি, এবং প্রথমে বলে রাখছি এখানে খাবারের কোয়ালিটি অনেক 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 ভালো, এবং 10-এ 8 নাম্বার দেবো আমি এখানের খাবারের কোয়ালিটিকে।
আপনাদেরকে আমি ভালো একটা
এখানে আর্মি চেকপোস্টে জাতীয় পরিচয়পত্রের 2 কপি করে ফটোকপি জমা দেওয়া লাগে, অথবা জন্ম সনদ জমা দিতে হয়, না হলে ভেতরে আর কি দেবতাখুমে যেতে দেয় না। আমাদের খাবারের অর্ডার করা শেষ, অ্যান্ড then আমরা যাচ্ছি আর্মি চেকপোস্টে। এখানে আমাদের জাতীয় পরিচয়পত্রের ফটোকপি 2 কপি করে জমা দিতে হবে, অ্যান্ড তারপর জাতীয় পরিচয়পত্র না থাকলে জন্ম সনদ জমা দিতে হয়। অ্যান্ড then সরাসরি সাধারণত সবাই ব্রিজের উপর দিয়ে যায়, বাট আমরা আমাদের গাইড আর কি শর্টকাট একটা রাস্তা দিয়ে আমাদের নিয়ে গিয়েছিল, যার কারণে আমাদের বেশি হেসেল হয়নি।
আচ্ছা, ভাই হচ্ছে আমাদের গাইড, ভাইয়ের নাম কি? মং। আচ্ছা, তো কতক্ষণ লাগবে যাইতে?
আর এখান থেকে ধরেন আপনার আমাদের ট্রেকিং হচ্ছে 1 ঘন্টা।
আচ্ছা,
আমরা অলরেডি 5 মিনিট মতো হেঁটে যাচ্ছি, আর ধরেন 60, 50, 40 মিনিট মতো আরো লাগবে।
আমরা ভার্সিটির ফ্রেন্ডরা টোটাল 13 জন ছিলাম, তো 13 জন আর কি আমাদের একজন গাইড ছিল। তো গাইড আমাদের দেখে দেখে সব কিছু চিনে চিনে নিয়ে যাচ্ছিলেন।
সাপ নাই? গাইড ভাই আমাদের সাথে মজা নিচ্ছেন, সাপের প্রাঙ্ক করতেছেন।
তো এখানকার রাস্তা অনেক জটিল এবং বিপজ্জনক, আর একাকী এখানে না যাওয়াই ভালো। এবং এছাড়াও গাইড ছাড়া আর কি এখানে যেতে দেয় না সাধারণত। তবুও যদি কেউ একা যেতে চান একা যাবেন না, আমার ব্যক্তিগত পরামর্শ থাকবে, কারণ অনেক দুর্গম একটা রাস্তা, আর রাস্তা ভুলে অন্যদিকে চলে যেতে পারেন, সেক্ষেত্রে আপনার বিপদ।
আচ্ছা, এই পানিগুলা যদি কোথাও কেউ পেয়ে থাকেন এগুলো নেবেন না, এগুলোতে আজে বাজে জিনিস থাকতে পারে, অজ্ঞান টজ্ঞান হয়ে যেতে পারেন।
আরেকটা কথা বলা বাহুল্য, এখানে দেবতাখুমে আপনারা কোনো প্রকার ফোনের নেটওয়ার্ক পাবেন না, যার কারণে সবাই যার যার টিমের সাথে থাকার চেষ্টা করবেন। একা থাকলে হারিয়ে গেলে সেক্ষেত্রে আপনাকে আর কি কেউ খুঁজে পেতেও অনেক বেশি সমস্যা হবে।
এখন আমি তিন পাহাড়ের মাঝখানে অবস্থান করতেছি, তো ওইদিকে আর কি দেবতাখুম, ওইদিকে আমরা যাবো। আমাদের গাইড অলরেডি চলে গিয়েছে। তো যাই হোক, আমরা যাচ্ছি এবার ওইদিকে। পেছনে আমার ফ্রেন্ডরা আছে, ওইদিকে ওরা ফটো সেশন করতেছে অনেকে।
এরপর আমরা একটু তাড়াহুড়া করে যাচ্ছিলাম, কারণ ওইখানে গিয়ে নৌকার জন্য টিকিট কাটতে হবে, নৌকা বা ভেলার জন্য। কারণ বেশি লেট করলে সেক্ষেত্রে সিরিয়াল নাম্বার অনেক পেছনে পড়ে যাবে, অনেক ভিড় হবে, দেন ভিউটা এনজয় করতে পারবো না। আর এখানের ভিউটা অসাধারণ ছিল, যেখানে যাচ্ছিলাম বারবার আর কি দেখতে ইচ্ছে করতেছিল। তো যাই হোক, এবার আমরা টিকিট কাউন্টার থেকে টিকিট নেব ভেলার জন্য। আমাদের টিকিট নেওয়া হয়েছে, আমরা 20 নম্বর সিরিয়ালে।
এটা হচ্ছে দেবতাখুমের ভিউ পয়েন্ট। তো আমরা এই পয়েন্টে চলে আসছি এবং আমাদের সিরিয়াল নাম্বার পড়েছে 20, নৌকা বা ভেলার সিরিয়াল নাম্বার 20 পড়েছে। তো এখানে ছবি টবি উঠিয়ে তারপর আমরা চলে যাবো।
এটা হচ্ছে দেবতাখুমের ভিউ পয়েন্ট, এখানে সবাই আর কি ছবি টবি উঠায়।
রাস্তা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি। তো আর কতক্ষণ লাগবে?
আর 2 মিনিট মতো লাগবে দেবতাখুম পৌঁছাতে।
আচ্ছা, 2 মিনিট।
আমরা টিকিট কাউন্টার থেকে পার করে চলে আসছি।
এক নৌকায় সর্বোচ্চ কতজন ওঠা যায়?
এক নৌকা বড় নৌকা হলে আমরা 13 জন সবাই উঠে যাবে, আর ছোট নৌকা হলে আপনার এক নৌকাতে 6 জন 7 জন ওরকম উঠে যায়।
আচ্ছা, দেখি বড় নৌকা নেওয়ার ট্রাই করবো আমরা নাকি?
হ্যাঁ হ্যাঁ, বড় নৌকা নেওয়ার জন্য চেষ্টা করব।
আচ্ছা ঠিক আছে, সাবধানে আসি সবাই।
অবশেষে অনেক দুর্গম রাস্তা পেরিয়ে আমরা দেবতাখুমের মেইন পয়েন্টে চলে আসলাম।
তো এটা 17 নাম্বার সিরিয়ালের নৌকা, এটা চলে গেল। আমাদের নাম্বার হচ্ছে 20, তারপরে আমরা যাব 20 নাম্বারটাতে। ওইদিকে আমার ফ্রেন্ডরা আসছে।
20 নম্বর সিরিয়ালের যে নৌকা ছিল সেটাতে আমরা সবাই একসাথে উঠে পড়ে তারপর আমরা আর কি কিছু দূর এগোলাম, কারণ এইটুকু আমাদের পার হয়ে তারপর দেবতাখুমের মেইন পয়েন্ট যেটা ভেলাতে করে যেখানে আসে সেই জায়গাতে আমরা যাচ্ছি। দেবতাখুমের প্রধান আকর্ষণ হলো এই গভীর জলধারা, যা দুই পাশের বিশাল পাহাড়ের ফাটলের মধ্য দিয়ে বয়ে গেছে। জায়গাটা এতটাই সংকীর্ণ যে কিছু অংশে সূর্যের আলো পর্যন্ত প্রবেশ করতে পারে না, ফলে জায়গাটি রহস্যময় মনে হয়। খুমের পানি এতটাই স্বচ্ছ যে নিচের পাথর দেখা যায় এবং অধিকাংশ জায়গায় হাঁটতে হলেও কিছু অংশ এতটাই গভীর যে সাঁতার কাটা বা লাইফ জ্যাকেট ব্যবহার করতে হয়। খুমের পাশের পাহাড়গুলো প্রায় 50 থেকে 60 ফুট উঁচু, যার ফলে জায়গাটি অনেকটা গুহার মতো মনে হয়। চারদিকে সবুজ গাছপালা, ঝর্ণা এবং শীতল বাতাস দেবতাখুমের সৌন্দর্যকে আরও মুগ্ধকর করে তুলেছে। দেবতাখুম শুধু একটি পর্যটন স্পট নয়, এটি প্রকৃতির এক অবিশ্বাস্য সৃষ্টি, যা ভ্রমণকারীদের মনে দীর্ঘদিন স্মৃতি হয়ে থাকবে। যারা অ্যাডভেঞ্চার ভালোবাসেন তাদের জন্য এটি নিঃসন্দেহে বাংলাদেশের অন্যতম সেরা গন্তব্য। তবে পরিবেশের প্রতি দায়িত্বশীল থেকে এই সৌন্দর্য সংরক্ষণ করাও আমাদের কর্তব্য। আপনি যদি প্রকৃতির গভীরে হারিয়ে যেতে চান এবং এক অনন্য অ্যাডভেঞ্চারের স্বাদ নিতে চান, তাহলে দেবতাখুম হতে পারে আপনার জন্য আদর্শ গন্তব্য। বর্ষাকালে পানি বেশি থাকে, ফলে নৌকায় চলাচল সহজ হয়, কিন্তু বৃষ্টি ও প্রবল স্রোতের কারণে কিছুটা ঝুঁকিপূর্ণ হতে পারে। শীতকালে পানি কমে যায়, ফলে অনেক জায়গায় হেঁটে পার হতে হয়। তবে নিরাপত্তার দিক বিবেচনা করলে শীতকালই হচ্ছে দেবতাখুম ভ্রমণের সেরা সময়। এক্ষেত্রে অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে দেবতাখুম ভ্রমণের সবচেয়ে উপযুক্ত সময় হিসেবে বিবেচনা করা হয়।
সের মানুষ দূরে থুইয়া মরি আমি ধর ফরাইয়া রে। নঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নঙ্গর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে।
এটাতে চলে আসলাম। এগুলো হচ্ছে পাথর, পুরোটাই পাথর, মাটির কোনো আলামতি দেখতে পাচ্ছি না। পাথর চুয়ে চুয়ে পানি পড়ছে উপর থেকে।
ওই এই শিট, অল্পের জন্য বেঁচে গেলাম। আমার সাপটা আছে এদিকে, সাপ আছে, এই বাইজে গেছে। আচ্ছা, এই দেবতা খুমের এটা হচ্ছে দেবতা পাথর, মানে দেবতা পাথরে ওঠা নিষেধ আদেশক্রমে কর্তৃপক্ষ। আচ্ছা, আমাদের বোট বেজে গেছে, এবার হয়তো আমাদের নামতে হবে।
খানিক দূর এগোনোর পর আমার নৌকাতে পানি উঠে গেছে। এখন আস্তে আস্তে আমরা আর কি পানি নিষ্কাশনের ব্যবস্থা করতেছি। অ্যান্ড then এইভাবে আজকে আমাদের এই দেবতাখুমের এই যে নৌকার ভ্রমণ শেষ হলো। অ্যান্ড then এখান থেকে আমরা ফ্রেন্ডরা সবাই মিলে চলে যাচ্ছি পাহাড় হয়ে কচ্ছপতলি বাজারে। তো এখানে আরেকটা আলাদা সৌন্দর্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
তো এবার আমরা ব্যাক করতেছি নতুন একটা রাস্তা দিয়ে। হ্যাঁ,
আর শিলবান্ধা গ্রামের পৌঁছে গেলে আমরা আর একটা নতুন রাস্তার দিক দিয়ে চলে যাব পাহাড়ের পথে।
আচ্ছা
উঁচু
আবারও সেই দুর্গম রাস্তায় ব্যাক করে আমরা আর কি টিকিট কাউন্টারের দুই তলায় এখানে একটা মাচা আছে, তো এখানে মাচায় বসে লেবু শরবত খাচ্ছি। অ্যান্ড then আমার ফ্রেন্ড সুমেধু অনেক ভালো গান গায়, তো ওর গান শুনবো, খানিকটা বিশ্রাম নিব।
तेरे नाम से जी लूं, तेरे नाम से मर जाऊं, तेरी जान के सदके में कुछ ऐसा कर जाऊं, तूने क्या कर डाला, मर गई मैं, मिट गई मैं, हो जी हाँ जी, हो गई मैं तेरी दीवानी दीवानी। শ্রাবণ ধারা এত চেনা কি খুঁজে পাও, যা আমার মাঝে নেই এক বিন্দু পরিমাণ।
তো আমরা ব্যাক যাচ্ছি আগের পথেই, অনেক সুন্দর ভিউ এনজয় করলাম। অ্যান্ড then আমরা এবার মারমা গ্রামের মধ্য দিয়ে যাচ্ছি। তো এখানে আর কি ছবি উঠালে তারা বেশি বিরক্ত হয়, তাই তেমন একটা ছবি টবি ভিডিও টিডিও নিতে পারিনি।
ভাই, এই ঘরগুলা উঁচা কেন? নাকি পানি আসে নাকি এদিকে?
না, নিচে আপনার পশু পাখি পালন করে।
আমরা এবার মারমা পল্লী দিয়ে তারপর নতুন একটা রাস্তা হয়ে আর কি ব্যাক করতেছি। তো সামনে আমাদের গাইড মং ভাই আছেন, উনি আমাদের দেখিয়ে দেখিয়ে নিয়ে যাচ্ছেন, এবং পেছনে আমার ফ্রেন্ডরা আছে, ওরা আসছে। তো এটা হচ্ছে নদী, মূলত আর কি আমি নদীর মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছি, এদিকে পানি নেই, এদিকে সামান্য একটু পানি আছে। কি নদী?
তারাছা নদী।
তারাচ্ছা। আচ্ছা, এই নদীটার নাম হচ্ছে তারাচ্ছা নদী, পাহাড়ি নদী। এখন শীতকালের ফেব্রুয়ারি মাস, তো এই জন্য নদীতে পানি নেই তেমন একটা। সো যাচ্ছি, তারপর আপনাদেরকে সামনের ভিউগুলো দেখানোর চেষ্টা করব।
তো শীতকাল থাকায় নদীটা শুকিয়ে গেছে, এই নদী নাকি অনেক বেশি খরস্রোতা।
হ্যাঁ, এরপর আমরা মানে কোন দিক দিয়ে যাব? পাহাড়।
আমরা ওই যে সামনে যে পাহাড়টা দেখতে পেরেছেন, ওই পাহাড়ের আমরা গভীর জঙ্গলের দিক দিয়ে আমরা পাহাড়টা উঠে লাগবে আমাদের।
হ্যাঁ, আচ্ছা। তো ভাই, গাইড পেশায় কত বছর যাবত আছেন?
আমি গাইড হিসেবে আছি 6 বছরের মতো আছি দেবতাখুমের গাইডলাইন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পাহাড়ে উঠতে উঠতে আমরা অনেক বেশি ক্লান্ত হয়ে যাচ্ছিলাম। এদিকে আবার আমাদের পানি পিপাসা লাগতেছিল, বাট এদিকে কোনো সুপেয় পানির ব্যবস্থা ছিল না, তো যার কারণে আরও বেশি টায়ার্ড হয়ে গিয়েছিলাম। ওইদিকে দূরে আমার ফ্রেন্ডরা আসছে, তো যার কারণে তাড়াতাড়িও যেতে পারছি না। তো অবশেষে একটা জায়গায় আমরা আর কি রেস্ট নিব খানিক দূর এগিয়ে।
আয় আয়, এদিকে আরো বেশি উঁচা। My God, it's too much hectic. 100 foot উঁচা একটা পাহাড়ে উঠতে যাচ্ছে। We are so much tired. এখানে পানিও নেই, আশেপাশে কোনো গ্রামও নেই, বাড়িও নেই। তো আমাদের একদম বাজারে গিয়ে তারপর পানি খেতে হবে। ও ওই যে ওইদিকে কয়েকজন আসছে।
জার্নিটা ধীরে ধীরে অনেক বেশি হ্যাকটিক হয়ে যাচ্ছিল। অ্যান্ড then এখানে আমার ফ্রেন্ডরা সবাই আর কি রেস্ট নিচ্ছিল। তো রাস্তা শেষ হচ্ছে না, আরও অনেক বেশি উঁচুতে ওঠা লাগবে। এদিকে আমাদের গাইডের চোখে মুখে কোনো ক্লান্তির ছাপ নেই। তো এখানে আবার একটি শেডে আমরা বিশ্রাম নিচ্ছিলাম এবং স্থানীয় এক ভাইয়ের সাথে গল্প করছিলাম।
মেয়েরা বেশি, আমরা একটা মেয়েকে বিয়ে করলে চারজন বিয়ে করতে পারি, একটা ছেলে। আপনার কিছু সমস্যা আছে?
অবশেষে আমরা আর কি আমাদের যে কচ্ছপতলি বাজার আছে, এখানে আমরা হোটেলে চলে আসলাম। এখানে আমাদের খাবারের অর্ডার দেওয়া ছিল। এখানে ব্যাম্বো চিকেন বানাচ্ছিল। অ্যান্ড আমাদের হোটেলে এসে খাবার রেডি, অ্যান্ড then খাওয়া দাওয়া শুরু করলাম। এখানে ভাত, ডাল, সবজি, তারপর মিষ্টি কুমড়া ভাজি এবং সেই সাথে তরকারি। তো তরকারিটা বাদে বাকি যা যা আছে ভাত, ডাল, সবজি সব কিছু আনলিমিটেড। অ্যান্ড then খাওয়া দাওয়া শেষ করলাম। খাবারের রেটিং আমি দেবো 10-এ 8, অনেক ভালো রান্না হয়েছিল। অ্যান্ড then আমাদের গাইড ভাইয়ের কাছ থেকে আমরা বিদায় নিলাম, মং ভাইয়ের কাছ থেকে।
দেখা হবে আবার। ভাই ভালো থাকবেন।
তো অনেক ফ্রেন্ডলি ছিলেন। তো বিদায় আদায় নিয়ে এরপর আমরা সরাসরি আমাদের চাঁদের গাড়িতে উঠে যাব। অ্যান্ড then চাঁদের গাড়ি দিয়ে সরাসরি Bandarban bus terminal, and then bus terminal থেকে সরাসরি আমরা চলে যাব চট্টগ্রাম শহরে অ্যান্ড then আমাদের ক্যাম্পাসে।
আচ্ছা, নাম্বারটা রাখি।
তো আজকের ব্লগ এই পর্যন্তই। আশা করি আপনারা ব্লগটি এনজয় করেছেন। তো নেক্সটে ভ্রমণ রিলেটেড আরও ভিডিও চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড then আরেকটা বান্দরবন ট্যুর নিয়ে আরেকটা পর্ব আসছে, সেটা হচ্ছে নীলাচল, নীলগিরি, চিম্বুক পাহাড়, মেঘলা, এইসব স্পট আর কি কভার করার চেষ্টা করব সেই ব্লগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।